গত 14ই ডিসেম্বর তারিখে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে নেহেরু যুব কেন্দ্রের পক্ষ থেকে জেলা যুব উৎসব আয়োজিত হয়, যেখানে এই প্রতিযোগিতায় প্রথম স্থানাধিকারীকে রাজ্য নেহেরু যুব কেন্দ্রের পক্ষ থেকে আয়োজিত রাজ্য পর্যায়ের যুব প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। আর সেই যুব উৎসবের অনুষ্ঠানে পক্ষপাতিত্বের অভিযোগ তুলে সরব হল বালুরঘাটের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম school. The Green View English Academy স্কুলের দায়িত্বপ্রাপ্ত নয়নিকা সেন জানিয়েছেন, ওই অনুষ্ঠানে লোকনৃত্য বিভাগে স্থানীয় সংস্কৃতিকে তুলে ধরার কথা বলা হয়েছিল। সেখানে একটি দল অন্য রাজ্যের লোকসংস্কৃতি নৃত্য তুলে ধরার পরেও তাদের প্রথম করা হয়েছে। সেই কারণে তারা অভিযোগ জানিয়ে জেলাশাসক, জেলা নেহেরু যুব কেন্দ্র, রাজ্য নেহেরু যুব কেন্দ্র, জেলা যুব দপ্তর সহ পাঁচ জায়গায় অভিযোগ জানিয়েছেন। পাশাপাশি তিনি আরও জানিয়েছেন, জেলা যুব কেন্দ্রের পক্ষ থেকে তাদের জানানো হয়েছে, এ বিষয়ে তারা পর্যালোচনা করছেন। এ বিষয়ে জেলা নেহেরু যুব কেন্দ্র দায়িত্বপ্রাপ্ত আধিকারিক অর্ক মণ্ডলের সাথে ফোন মারফত যোগাযোগ করার চেষ্টা করা হলেও তিনি ফোন না তোলায় জেলা নেহেরু যুব কেন্দ্রের বক্তব্য জানা সম্ভব হয়নি।
ম্যাডাম, একটা সাংবাদিক সম্মেলনে ডেকেছেন, কি বিষয় এবং কেন?
সাংবাদিক সম্মেলন এই কারণে, কারণ 14ই ডিসেম্বর যেটা অনুষ্ঠিত হলো যুব উৎসব বালুরঘাট হাই স্কুলে, সেখানে ছিল কালচারাল ইভেন্টে ফোক ডান্স এবং সেখানে আমরা যে গাইডলাইন্স পেয়েছিলাম সেখানে আমরা বুঝেছিলাম যে গাইডলাইন্স পড়ে ডিস্ট্রিক্টের যে ইউনিক কালচার বা ডিস্টিংক্ট কালচার সেটা যেন আমরা তুলে ধরি। তো আমরা সেরকমভাবেই আমাদের চড়ক গাজনের জায়গাটা, যেটা আমাদের বঙ্গের একদমই নিজের উৎসব, নিজস্ব উৎসব, সেটাকে আমরা তুলে ধরেছি। কিন্তু দেখা গেল সেই প্রোগ্রামে আরও একটি সংস্থা, তারা অন্য একটি স্টেটের, কোনো সাউথ ইন্ডিয়ান এই রকম জায়গার একটা স্টেটের, ওখানকার ওদের যে কালচার সেটা তুলে ধরেছে। তো আমরা যেটা জানতাম যে ইউনিক এবং distinct identity of the district, এটাই আর কি স্টেট লেভেলে পারফর্ম করবে। তো সেক্ষেত্রে দেখা গেল অন্য স্টেটের কালচার, যেটা আমাদের ডিস্ট্রিক্টের সাথেও কোনো রিলেট নেই এবং আমাদের স্টেট ওয়েস্ট বেঙ্গলের সাথেও কোনো রিলেশন নেই, সেরকম একটা কালচার স্টেট লেভেলে যাচ্ছে আমাদের ডিস্ট্রিক্টকে রিপ্রেজেন্ট করতে। তো সেটা আমাদের অবশ্যই একটা ক্ষোভের জায়গা বলতে পারেন, কারণ আমরা তো গাইডলাইনগুলো ফলো করেছিলাম, গাইডলাইন ফলো করে আমরা যেরকম পেয়েছি সেরকমভাবেই আমরা আমাদের গ্রুপকে রিপ্রেজেন্ট করেছি। কিন্তু দেখা গেল যে জাজমেন্ট হয়েছে সেই ক্ষেত্রে কিন্তু গাইডলাইন্স অনুযায়ী জাজমেন্টটা আমরা শেষ পর্যন্ত পেলাম না। সেটা অবশ্যই আমাদের খুব খারাপ লাগার জায়গা এবং অবশ্যই একটা ক্ষোভের জায়গা তো অবশ্যই।
কোথাও অভিযোগ করেছেন?
হ্যাঁ, অবশ্যই অভিযোগ আমরা জানিয়েছি। পাঁচ জায়গায় আমরা অভিযোগ পত্র জমা করেছি।
কোথায় কোথায়?
District magistrate, DYO additional NYKS, DEO SSM, district youth officer Dakshin Dinajpur এবং স্টেট ডিরেক্টর NYKS West Bengal. এই পাঁচ জায়গায় আমরা অভিযোগ জমা করেছি।
কোথায় অভিযোগ জানানোর পর কোথাও উত্তর বা কিছু সাড়া পেয়েছেন?
হ্যাঁ, উত্তর পেয়েছি, সেটা হলো ডিস্ট্রিক্ট ইউথ অফিসার অ্যাডিশনাল যিনি আছেন NYKS এর ক্ষেত্রে, উনি আমাদের কালকে উত্তর জানিয়েছেন যে হ্যাঁ, উনি সাব কমিটিতে উনি বিষয়টি জানিয়েছেন আমরা, এবং এইটুকুই আমরা পেয়েছি যে উনি জানিয়েছেন। হয়তো আশা করি আমরা কিছু হয়তো উত্তর পেতেও পারি, এখন জানি না কি হবে।
আপনারা কি চাইছেন?
চাইছি দেখুন, এটাই বলার যে গাইডলাইন যখন পাঠানো হচ্ছে তাহলে সবটাই যেন গাইডলাইন মেনেও হয়। প্রিপারেশন যেমন আমরা গাইডলাইন মেনে করছি, আমরা আশা রাখবো যারা বিচারক থাকছেন বা বিচার ব্যবস্থায় সেই গাইডলাইনের একটা ছাপ থাকবে, অন্যরকম মানে নিজের মতন করে নিশ্চয়ই হবে না, কারণ গাইডলাইন যখন পাঠানো হচ্ছে সেটাই ফলো আপ করা দরকার। এটাই আমার মনে হয় যে ঠিকঠাক মতন করে সবটাই যেন প্রিপারেশন, জাজমেন্ট সবটাই যেন গাইডলাইন ফলো করা হয়।
আপনার নাম?
আমার নাম নয়নিকা সেন।